গুড মর্নিং, শুভ নববর্ষ। কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো সকাল সকালই দেখো কাজে বসে গেছি, যেহেতু আজকে পহেলা বৈশাখ। তো আজকের দিনে যাদের যে অর্ডারগুলো রয়েছে, তো টুকিটাকি সবার অর্ডারগুলো দেওয়া হয়ে গেছে, আর যেগুলো বাকি আছে সেগুলো এখন আমি করে দিচ্ছি। এখন কটা বাজে বলো তো? এখন বাজে সকাল 5টা। তো 5টা থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। খুব ভোরে উঠেছি, যেহেতু আজকে অনেক ধোয়া কাচা রয়েছে, অনেক কাজ রয়েছে। তো মেশিনের কাজগুলো আমি আগে করে দিচ্ছি, যেহেতু এগুলো পরে অনেকে গঙ্গায় স্নান করতে যাবে, অনেকে ঘুরতে যাবে, তার জন্য। আর পুরো ব্লগটা দেখতে থাকো। আর ভিডিওটা পরে যাচ্ছে, যেহেতু আমার এডিট করতে প্রবলেম হচ্ছিল, তার জন্য আমি পহেলা বৈশাখের ভিডিওটা ওই দিন দিতে পারিনি। আর যেহেতু এটা ডেইলি ব্লগ, তোমরা অনেকেই জানো যেদিনের ভিডিও সেদিন আসে না, তো একদিন পরেই আসে, এডিট করতে তো টাইম লাগে, তাই না? তো যাই হোক, আমার এই কাজগুলো হয়ে গেছে। আর যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছো, ভিডিওটি দেখছো, সবাইকে অনেক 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 স্বাগত, অনেক শুভেচ্ছা। আর সবার পহেলা বৈশাখ খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, শান্তিতে কাটুক, এই কামনাই করি। তো চলো ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আজকে কোথায় যাচ্ছি, কি করছি, পুরোটা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি বলতো, মানে সময়ের অভাবে ভিডিও শ্যুট করা হচ্ছে না এখন, যেহেতু এতটা কাজের ব্যস্ততা থাকে আর এতটা তাড়া থাকে যে ক্যামেরাটা অন করে যে আমি তোমাদেরকে কাজগুলো দেখাবো, মানে সেইটুকু সময়ও হয়ে উঠছে না। যেহেতু চ্যানেলটাকে আমার টিকিয়ে রাখতে হবে বা চ্যানেলে ভিডিও দিতে হবে, তো সময় না হলেও ওর মধ্যেও আমাকে সময় বের করে ভিডিওগুলো করতে হয়। তো সেটাই করছি, জানি না কতটা কি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আর <clears throat> যেই জামাটা দেখছো, একটা গ্রাউন্ড, ওটা অ্যাশ কালারের, তো ওটাও কালকে সন্ধ্যাবেলা আমি কমপ্লিট করেছিলাম, তো সেটা রেখে দিয়েছি, ওটা পহেলা বৈশাখের পরে নেবে। আর লেহেঙ্গাটা যে দেখিয়েছিলাম সেটা এখনও হয়নি, তো ওই যে দেখতে পাচ্ছ লেহেঙ্গাটা টেবিলের উপর রয়েছে, তো ওটাও করতে হবে। তো টুকিটাকি কাজ সবই করতে হবে। আর তোমাদের পহেলা বৈশাখ কেমন কাটলো বা মেলায় কোথায় কে গেলে সেটা অবশ্যই তোমরা জানাবে কমেন্ট করে। আর আজকে আমি যাব মেলায় সন্ধ্যাবেলা, আর হালখাতার নিমন্ত্রণও রয়েছে, তো সেখানেও যাব, তো তোমাদেরকে শেয়ার করবো। তো অনেকটাই বেলা হয়ে গেল। আর এখানে দেখো ছেলের আখের রস চলে এসেছে সকাল সকাল, যেটা ওর কমন খাবার, তো সেটাই মাত্র ওকে এনে দিলাম আর ও খাচ্ছে। আর সকালে ব্রেকফাস্ট করার মতো দেখি কি হয়, এখন কিছু তৈরি করা যাবে না। আর এখানে দেখো কালকে যে মেলা থেকে কেক নিয়ে এসেছিলো, মথুরা কেক, তো সেটা 2 পিস বাকি ছিল, আর একটা আমি অর্ধেক খেয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ অর্ধেকটা রয়েছে। তো ওটা খেয়ে তারপরে এসে গেছি আবার কাজে, যেহেতু এখন আমি স্নান করবো। আর আজকে যেহেতু পহেলা বৈশাখ, তো একটা নতুন কিছু নিতেই হয়, তাই না? তো শাড়িটা তো রয়েছে, শাড়িটা তো আর সবসময় পরা যায় না, স্নান করার পরে তো একটা কিছু পরতে হবে। তো ভাবছি একটা নতুন নাইটি পরবো। তো এগুলো দেখো আমার দোকানেরই কাপড়, নাইটির কাপড়, তো ভাবছি এই উপরের কাপড়টা দিয়ে একটা নাইটি তৈরি করবো। তো এখন আমি এটা কাটিং করব, তারপরে বানাবো, তারপরে স্নান করতে যাব। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমার নাইটিটা বানাতে বেশি টাইম লাগবে না, আধা ঘন্টার মধ্যে আমার হয়ে যাবে। কাটিংটা হয়ে গেলে আমি নাইটিটা করে নেবো। তো এখন আর লোকের কাজ করবো না, কাস্টমারের কাজ, এখন আমার কাজগুলোই করবো। আর এটা করার পর আমার যে শাড়িটা রয়েছে, কালকে তোমাদেরকে দেখালাম, তো ওই শাড়ির ব্লাউজ পিসটা ওটা আজকে কাটিং করে বানিয়ে ওটা পরবো, আর ওটা পরে কিছু শর্টও বানাবো, তো সেগুলো তোমাদেরকে দেখাবো। জানি না আমার এই বক বক তোমাদের কেমন লাগছে।
তো বন্ধুরা দেখো, স্নান টান করে অনেকটা পর চলে এসেছি। আর সবাইকে শুভ নববর্ষ। এই নতুন বছরে সবার জন্য সুখ, স্বাচ্ছন্দ্য, আনন্দ, খুশি সব বয়ে আনুক। তোমরা সবাই ভালো থাকো, সুখে থাকো। নতুন বছরের অনেক অনেক শুভকামনা রইল আমার সকল বন্ধুদের। আর স্নান টান করা হয়ে দেখো এই জায়গাটা কেমন লাল হয়ে রয়েছে না, কেমন লাল হয়ে রয়েছে এই জায়গাটায়। তো যাই হোক, দেখো সেই নাইটিটা পরলাম, তো বানিয়ে স্নান টান করে পরে নিলাম। আর রান্নাবান্না হয়েছে কিছু, তো সকালে করেছিলাম ভাত, উচ্ছে ভাজা আর পাট শাকের তরকারি, ডিম ভাজা। আর এখন আবার বর বাজার থেকে মাছ নিয়ে এসেছে। এখন না, এনেছে আর অনেক আগেই, তোমাদের দেখাতে পারিনি, আমি ব্যস্ত ছিলাম। তো সেই মাছের ঝোলটা করছে শাশুড়ি। হ্যাঁ বাবা,
আমার পেটে ব্যথা করছে।
যায়নি এখনো? হয়ে গেছে, সেরে গেছে?
হুম।
আচ্ছা, কি করবে এখন?
এখানে অনেকগুলো।
তো চলো দেখতে থাকো ভিডিওটা।
বলো, বলো, আমার পেট ব্যথা, পেট ব্যথা করছে।
প্রচন্ড গরম লাগছে, ভীষণ গরম লাগছে। তো দেখো এইমাত্র স্নান করে আসলাম, সঙ্গে সঙ্গে একদম ঘেমে ঝোল হয়ে গেছি।
বলো মা, পেট ব্যথা করছে আমার, বলো, বললো দাও।
আমার ছেলের পেট ব্যথা করছে বলছে, বলো সবাইকে বলে দাও। বলে দিয়েছি বাবা। তো যে শাড়িটা গিফট পেয়েছিলাম, তো ওটা ব্লাউজটা আজকে বানাতে হবে। তো এই দেখো ব্লাউজটা। তো এখন রান্না টান্না হয়ে গেলে খাওয়া দাওয়া করবো, তারপরে এটা বানাবো। আর এটা পরে আজকে কিছু শর্ট বানাবো, আর বিকালবেলা একটু বেরোবো, তো দেখি সেটাও তোমাদেরকে দেখাতে পারি কিনা। তো আগেই বলবো না বেরোবো, কারণ কালকের মতো বলেছিলাম বেরোবো, মেলায় যাবো, চড়ক পুজো দেখতে যাবো, তো কিছুই হলো না, একদম পুরো বেকার হয়ে গেল আমার দিনটা, শরীর খারাপ। তো আজকে শরীরটা বেশ লাগছে, খুব ভালো লাগছে, ওষুধটা খেয়ে ভীষণ ভালো লাগছে। তো চলো দেখতে থাকো ভিডিওটা, ওকে দেখতে থাকো। তো বন্ধুরা শুভ সন্ধ্যা না, সরি, তো বিকালবেলা চলে এসেছি আবার। দেখো সাজুগুজু করেছি, আর সেই শাড়িটাও পরেছি, আর ব্লাউজটা এই দেখো বানিয়েছি। তো ওই হাতাটা একটু লুজ লুজ লাগছে, তো পিন হয়ে গেছে, তারপর ভাবলাম তাহলে আবার খুলে ফিটিংস করবো, তার জন্য আর করলাম না। তো পরবর্তীতে এটা আমি করে নেবো, যেহেতু নিজে হাতেই করতে পারবো, অসুবিধা হবে না। আর ব্লাউজটাও ফিটিংটা ঠিক আছে। তো ব্লাউজটা বানানো কেমন হয়েছে অবশ্যই তোমরা জানাবে, শাড়িটা পরেই বা কেমন লাগছে সেটাও জানাবে। তো কিছু শর্ট বানালাম এতক্ষণ বসে বসে, এখন প্রায় 5:30 বেশি বাজে, 5:40 বেজে গেছে। আর একটু বেরোবো, তো সেটাও তোমাদেরকে দেখাবো কোথায় যাব। আর দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের নতুন বছর পহেলা বৈশাখে কে কোথায় গেলে কিভাবে কাটালে অবশ্যই তো ভিডিও করে জানাবে, আর কমেন্ট বক্সে জানিও। ওকে, তো চলো দেখতে থাকো।
এইটা এখানে লেবু
হ্যাঁ,
লেবু।
তুমি ওটা খাও, তারপরে দিচ্ছি।
আরো খাবে? আরো খাবে বাবা?
ওর বোঝো না বাপ।
তাড়াতাড়ি খাও। দেখো এইমাত্র বাড়ি চলে এসেছি, আর হালখাতাও করে আসলাম, হালখাতা নিমন্ত্রণ ছিল। আর এখানে দেখো, এখানে কিছু খাবার টাবার নিয়ে এসেছি, এগুলো হালখাতার সব প্যাকেট, এই একটা, এই একটা হালখাতার প্যাকেট।
মা, আমার এটা দেখাও, আমার এটা দেখাও,
আর এখানে একটু ফল নিয়ে এসেছি, এটা দেখাও, এই দেখো ছেলের জন্য। আর এই বিস্কুট নিয়ে এসেছি।
আমার এটা ছেড়ে দাও, আমার এখানে ছেড়ে দাও।
আর এখানে রয়েছে আজকে মিষ্টি। তো
বাবা, মা।
বিশাল ক্লান্ত হয়ে গেছে, চলো শাড়ি ফাড়ি চেঞ্জ করি, তারপর কথা বলছি। ওকে, তো এই দেখো হালখাতার মিষ্টি, আর এটা হচ্ছে আমাদের পয়লা বৈশাখের মিষ্টি। তো এটা আনতে গিয়েছিলাম। আর কি বলতো, এটা দানাদার, মানে ভালো কোনো মিষ্টি কোনো দোকানেই নেই, সব দোকান থেকে একদম পুরো সব মিষ্টি নিয়ে নিয়েছে। বলো, দাঁড়ো দাঁড়ো দাঁড়ো। তো বন্ধুরা সবাইকে গুড নাইট জানানোর জন্য চলে এসেছি। আর এতক্ষণ মেহেন্দি পরলাম, তো এই দেখো মেহেন্দি পরে বসে আছি। মেহেন্দিটা এতটা পাতলা আর কি বলবো, তো পরা তো একদম ভালো হয়নি। আর বিশেষ করে এই মেহেন্দির যে মাথাটা না, দেখো এটা কতটা কাটা হয়ে গেছে, বুঝতে পারিনি, অনেকটা কাটা হয়ে গেছে। আর আমি যে মেহেন্দিটা ইউজ করি এটা সেই মেহেন্দিটা না, এটা অন্য একটা মেহেন্দি, পাচ্ছিলাম না মেহেন্দি, তার জন্য এটাই পরলাম। তো যাই হোক, মোটা মোটা হয়ে গেছে, ভালো হয়নি বেশি একটা, ঘুম পেয়ে যাচ্ছিলো মেহেন্দি পরতে পরতে, চোখ লেগে এসছে। তো এখন মেহেন্দিটা শুকানোর অপেক্ষা, ছেলে মেয়ে তো খেয়ে ঘুমিয়ে পড়েছে। আর এটা শুকোলে তারপরে আমি হাত মুখটা ধোবো। তো যদি খেতে ইচ্ছা করে ভাত তো খাবো, আর মিষ্টি মিষ্টি খেয়েছি তো এমনিতেই আমি গা গোলাচ্ছে, একটু ঝাল ঝাল খেলে মনে হয় ভালো হতো। আর তিনটে চারটে কুর্তি দিয়ে গেছে ফিটিংস করতে, তো সেগুলোই দেখো ফিটিংস করছে, ঠিক আছে। তো বললাম তাহলে তুমি করো, আমি একটু মেহেন্দিটা পরি। আর আজকে যে মেলাটায় গিয়েছিলাম, মেলাটার ভিতরে আমি ঢুকিনি, কারণ নেক্সট ডে আমি পুরো মেলাটা ঘুরে ঘুরে তোমাদের দেখাবো। আর প্রতি বছরই তো এই গণেশ মেলায় যাই, তোমাদের ভিডিও শ্যুট করে দেখাই, শেয়ার করি। তো এই বছর আর ভালো লাগছিল না, আরও শাড়ি পরে গিয়েছি, গরম, তারপর আবার ছেলেটা ছিল সঙ্গে। তারপরে তার থেকে বড় কথা হচ্ছে গিয়া হালখাতা করতে যাবো দুটো তিনটে দোকানে, তো মিষ্টি মিষ্টি কেনার ছিল, ফল কেনার ছিল, টুকিটাকি কিছু কেনার ছিল। যেহেতু কালকে একটা গুড নিউজ আসতে চলেছে, তো সেই গুড নিউজটা কি সেটা আমি আজকে বলবো না, সেটা আমি কালকের ভিডিওতে বলবো। তো আজকে বললে তো মজাই থাকে না, তাই না? গুড নিউজ বলতে ভীষণ বড় একটা গুড নিউজ সেটা আমার জন্য। তো যারা আমাকে ভালোবাসো সেটা তোমাদের জন্যও হতে পারে। আর মেলায় গিয়ে ভাবছিলাম কিছু ফটো টটো শ্যুট করবো, ভালো কিছু ভিডিও বানাবো, কিন্তু এমন একটা ব্যাপার হয়েছে, আমি আমার বরের সঙ্গে যাই, সেই ভিডিওটাও ঠিকঠাক করে শ্যুট করে দিতে পারে না, মানে মাথা গরম হয়ে যায়, রাগও হয়, কি বলবো। তো সবার দ্বারা সব কিছু হয় না, এটাই স্বাভাবিক, তাই না? তো আমার মানে মুডটাই দিয়েছিল খারাপ করে, তাই কোনো ফটো তুলতে পারিনি। তো নিজে নিজে একটা দুটো সেলফি তুলেছিলাম, ওটুকুই জাস্ট, আর কিছু না। তো চলো আজকের মতো তোমাদের টাটা বাই বাই জানাবো, গুড নাইট জানাবো, এবং আর একবার নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানে শেষ করবো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর যে যেখান থেকে আমার ভিডিওটা এতক্ষণ ধৈর্য সহকারে দেখলে সবাইকে অনেক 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 ধন্যবাদ, অনেক স্বাগত, অনেক ভালোবাসা, আর নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা রইল। সবার জীবন সুখের হয়ে উঠুক, আনন্দের হয়ে উঠুক, সবার মনের ইচ্ছা পূরণ হোক। ওকে, হাসি খুশি জীবনযাপন সবাই করো, সবাই সবাইকে নিয়ে খুব ভালো থাকো। তো চলো টাটা, গুড নাইট, শুভ নববর্ষ।